তো গাইস আজকে আমরা কি করব জানি না কি করব, তবে যা করার তাই করব।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ও এইভাবে ব্রিজ না করে আমি এটার উপর দিয়ে আরো স্টাইল টেস্টাইল করে একটা ব্রিজ বানাতে চাইছিলাম। এই যে উপরে ঢাকনা দিয়া রোদের তাপে যাতে কারো ক্ষতি নয়।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা রে, ওরে যদি মারতে পারি ভাই তাহলে প্লাস পয়েন্ট হবে। কই রে ভাই?
না না, এখন কিছু কর না।
আরে এই রে না ই, আরে না, আরে কালো কালো গুলা কি জানি, আরে কালো কি জানি নাম এগুলার ভুলে গেছে।
ভয় গেলাম, ওইগুলো আবার দিন আবার আপুর থেকে
আরে না, আরে না, লাইভ দেখ পিছে গিয়া দেখছি কি, এই যে দেখ দেখ লাইভ দেখ তাই বুঝবি।
তুমি কোনটা?
আরে তুই লাইভ দেখ, গাছ লাগাই শালাটা, গাছটার খেলা খাতা পুরি আমি গাছটার।
তুমি কালো আবার কি জিনিস পাইলা ভাই? তুমি লেদার কি করতেছো?
আরে একটা মারলে দুনিয়ার গুলা আসা, আমি জানি, আমি কত বছর আগে খেলা ছাড়ছি। দাঁড়া, ম্যাগমা ক্রিম, মেগমা মেগমা, যেটা মারলে ম্যাগমা ক্রিম পাওয়া যায়। প্রথমে হইতেছে ভাই আয় তো একটু ধরতো।
ছয়টা তুমি নিয়ে এটার সঙ্গে মাঙ্গা নিতে গেছিলে ক্যাপ।
আরে আমার ই লাগবো, আরে এই কালো গুলো পাইতেছি না মাইরা, এন্ডার ম্যান ম্যান এন্ডার বাল
ওমা, আবার দেখা গেল, আমি দেখতে পাচ্ছি না।
শেষ। আরে ভাই তুই আমার পিছে লাগছিস, আমি তোর কি ক্ষতি করছি রে ভাই?
Moments later.
একটা দিক ধরে আগাইতে থাকি তাইলেই তো, এত চিন্তা করে লাভ আছে? মাইনাস নাকি প্লাস? মাইনাস দিয়ে না পাইলে প্লাস দিয়ে যাবো শেষ।
মাইনাস
তাইছে আমার উডল্যান্ড মেনশন, আমি উডল্যান্ড মেনশন এখন যাওয়া শুরু করছি। কতক্ষণ লেট করে, কয়টা বাজে? কয় না কয়টা বাজে না, 42 মিনিট পর উডল্যান্ড মেনশনের উদ্দেশ্যে রওনা দিছি।
Much, much, much later.
কাছে এসে পড়ছি, আইসা পড়ছি, কাছে আইসা পড়ছি, পায়ে গেছে পায়ে গেছে পায়ে গেছে পায়ে গেছি কাছে।
ম্যাপ আমার ফলো না করলো, ম্যাপে নিতে পারি
তুই কই? এই কার্পেট গুলো নিতে হইব, নিয়ে ভিলেজের দিকে লাগাইতে হইব। ও এটা মেইন গেট। বেডের বোমা গো, বেডের উপর দিকে লাফানো যায়।
বানানোর জায়গাতে হাতি পুরো রাখবো, হাতি তো ওটা নাই।
তুই তো সব ফাঁকা করে আসিস না উডল্যান্ড মেনশনে ঢুকা।
স্টেনের আর্মর পুরো নিয়েছে। কি ফাঁকা করছে? তুই তো ঢুকিয়ে নেই, হালকা একটু থুকাতে কি অবস্থা দেখো নাই, কাজ সব চেঞ্জ হয়ে গেছে।
ও
মানে এমন কি তার রেসপন্স হয়ে গেছে রে ভাই।
Moments later.
তুলা কাটে কি কি দিয়া রে? তুলা কাটে কি দিয়া? নেদারে ওটা করতে লাগবে আমার, কি বলে নেদারে ব্লাস্ট করতে লাগবে ওই কইগুলার জন্য, এগুলা লাগবে নেদারে।
না কিছু করে দিব না।
হ্যাঁ কাটবে পরে কাটবো লাস্টের দিকে, যদি পকেট টকেট ফাঁকা থাকে। কি রে ভাই এটার মধ্যে কি
এখন আমি বুঝতেছি না,
আয়রনের এক্স রাখবো? থাক আয়রনের এক্স লাগবো। এই বাবা বাবাজিরা একটু দাঁড়াও, এখান থেকে সব চেস্ট ভাঙ্গা লইতে হইব। দূরে সর, দূরে সর। আয় রে দিছে রে, ফাড়ায় দিছে রে। এটা কি?
তোমার পকেটে আছে।
ব্লক অফ ল্যাপিক্স লাজুরি
Nice.
থেকে উল নিছি তো খারাপ লাগতেছে দেখতে। এখানে আমি পাথর দিয়ে লাগাই দিই
আচ্ছা যাই হোক,
দোতলায় উঠি এবার। ওই যে বিড়ালটা কি কাটমো?
পরে কোনো একটা রিয়াক্টর বাইরে আসবে।
না থাক, বিড়াল কেটে কোনো লাভ নেই। কই বিশাল বড় বলে এদের মিটিং এর জায়গা কই? ও বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা গো, ও শেষ গেছে গা। শুরু করি হামলা, যেতে হবে কামলা।
আমার।
ওরা হয়তো পার্টি করতে গেছে, হয়তো ওদের গ্রামে মেলা চলতেছে, তাই মেলায় গেছে।
ও,
আইসা আমরা এখানে ঘুমামু, দেখবো আইসা সব শেষ।
গ্রাম থেকে এসে দেখবো তো কিরে, আমরা এতদিন ফিলাসারতে দুইটা দুইটা আসতেছি, এখান থেকে ওরাই আমাকে, এখান থেকে আমাকেও কেউ একটা উইটা গেছে।
খারাপ লাগতেছে। এই তো সব তো লাগা, কিছু নিবো না।
ঠিক আছে, তাই না, ওরা পার্টি করতে গেছে। মেইন কথা বলতে সবাই স্পন হয়ে গেছে, মানে ওরা পার্টি করতে গেছে, কোন এক জায়গায় ঘুরতে গেছে, আইসা দেখবো তো কি অবস্থা। আল্লাহ, আচ্ছা কিছুই নেই।
ও ও ডায়মন্ড পাই গেছি, যেটা আমি আশা করতেছিলাম। মজা পাইলাম না, আসতামই না, জানলা আইতামই না।
কিছুক্ষণ দেখবো তো ঠিক আছে।
তুমি মরো না, জ্বালাও কে অত।
না
এই যে আমাদের রাস্তা ডেস্টিনেশন হইতেছে এদিকে, 1 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো আমাদের ডেস্টিনেশনে।
Later.
আমি পাই না গোল্ডের, তুমি গোল্ড নয় পড়ো না। আর নেট থাকে না, কারেন্ট থাকে না, ই থাকে না, কত কাহিনী হয়। বাসায় তো যাবো আর কই যাবো। এইদিকে আলাদা, এটা সম্পূর্ণ আলাদা, ওটা ধরা লাগবে না। আমার সব থেকে বড় বলছিল ভাই জীবন হইতেছে ফেসবুক পেজে ঢোকা, আর কিছু না। ফেসবুক পেজে প্রায় 400-500 ভিউ হইতো, ওটা না করে যদি ইউটিউবে ভিউ গুলো আনাইতাম তাহলে আরো ভালো হইতো। আরে না, কিসের বিক্রি, এটা আমার একটা শখের আইডি, প্রথমবার খুলছি, থাক কাউরে দেখাতে লাগবো, খালি বিক্রি। আর তো লোভই না হয়ে যায় টাকার জন্য বিক্রি করে দেবো। হেফার বিক্রি করতে হবে, হেফার বিক্রি করতে হবে। একই বিয়া বারে বাইরে বেরো শখ কত। বিদায় সাবস্ক্রাইবার বাসি, বিদায়। ও পোশাক পরি নাই না, কে বিদায়, বাই বাই।